দালালি করে কোনো লাভ হবে না। আমরা বহুদিন দালালি করেছি, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার ভারতের পেঁয়াজও নাই, এবার ভারতের চাউলও নাই, কিন্তু বাংলাদেশ ভালো অবস্থানে আছে। আমরা আর কখনো স্বাধীনতার সুফল ভোগ করতে পারবো না। আমাদের তরুণ নেতৃত্ব তারেক রহমান এবং অন্যান্যরা যারা আছেন, আপনাদের মধ্যে অনেক মেধা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, প্রয়োজন আপনাদের অনেকের অভিজ্ঞতা অভিজ্ঞতা এবং আপনাদের দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা যদি কাজে লাগান, একটা সমন্বয় করতে পারেন, এ দেশ আর পিছনের দিকে তাকাতে হবে না। আমাদের সকলের মধ্যে গড়ে উঠুক, দেশপ্রেম জাগ্রত হোক, তাহলে আমরা সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো। সরকার কতদূর দিতে পারবে, কতদূর তাদের দেওয়া সম্ভব, এই জিনিসটা আমাদের উপলব্ধি করতে হবে। জাতি একটি কঠিন সময় পার করছে, সেটা হলো সংস্কার এবং নির্বাচন। কতদূর সংস্কার করা প্রয়োজন এবং কখন নির্বাচন করা প্রয়োজন, এবার নির্বাচন সম্বন্ধে প্রধান উপদেষ্টা মহোদয় একটা স্পষ্ট ধারণা দিয়েছেন। আমরা আশা করি এটাকে উদ্দেশ্য করে তিনি বাকি কর্মসূচিও দেবেন। তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। আমরা যদি ধরে নিই নির্বাচন ডিসেম্বরে হবে, তাহলে তার এই বক্তব্যটা সঠিক রেখে নির্বাচন কমিশনের উচিত হবে শিডিউলগুলি ডিক্লেয়ার করা যথাসময়ে। দালালি করে কোনো লাভ হবে না। আমরা বহুদিন দালালি করেছি, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার ভারতের পেঁয়াজও নাই, এবার ভারতের চাউলও নাই, কিন্তু বাংলাদেশ ভালো অবস্থানে আছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।